এটা রাজনৈতিক প্রতিহিংসা মাধ্যমে করা। আমরা বিগত ষোলো বছর থেকে কালুপাড়া মাধাইপাড়া সরকারি প্রাথমিক স্কুল মাঠ প্রাঙ্গণে ব্যবসা করে আসছি। এ যাবৎ আমাদের দোকানে কোনো কিছু হয়নি। আমি অ্যাডভোকেট শফিকুল হক মিলন চাচার গ্রুপ করি, জন্য অনেক মানুষ অনেক কথা বলে। আমার বাবাকে অনেক হুমকি ধামকি মানুষ দিয়েছে। আমি মনে করছি এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসাভাবে করা। তো দোকান চুরি হয়ে গেছে, মোবাইলটা চুরি করে নিয়ে চলে গেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসছি আট নম্বর বড়গাছি তিন নম্বর ওয়ার্ডে
আনুমানিক এক লক্ষ টাকার মাল চুরি হয়েছে।
এই জন্য রিং দিলাম।
যে কালুপাড়া মাধাইপাড়া সরকারি প্রাথমিক স্কুল মাঠের পাশে যে ওহিদ চাচা, পাশাপাশি দোকান দুইটা দোকান ছিনতাই হয়েছে, তার ভিতর ওহিদ চাচার দোকানে অনেক বেশি মাল ছিল, কালকেই মাল অনেক তুলেছে কসমেটিকের।
আমি ড্যামেজ দেখতে পাচ্ছি না, কোনো কিছু নাই। আচ্ছা, আপনার মাথায় দিলাম, যেটা বলা লাগবে এটা করে।
তো আমাদের সামনে ওহিদ চাচা আছে, তার সামনে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আমার দোকানে কালকে রাতে চুরি হয়ে গেছে। মোটামুটি মাল ষাট সত্তর হাজার টাকা মাল লেছে, আর ষোলো হাজার একশো টাকা ডয়ের থেকে ভেঙে লেছে। আর মালামাল অনেক কিছু, ফ্যাক্সের মোবাইল দুটা লেছে, তারপরে সাবান পাউডার যা তেল মেল ছিল, বড় বড় চাউল টাউল, মানে বহু কিছু। মুদিখানা দোকান তার সব কথা বলা হবে না, তো মাল ধরা যাবে না, বহু মাল লে চুরি করেছে রাতে।
সাইড থেকে বলুন বলুন।
আচ্ছা, আমরা তো জানি যে আপনার অনেক বছর ধরে এখানে দোকান করছেন, কেউ তো কখনো কিছু করে না, এটা কি রাজনীতিক প্রতিহিংসাতে এই কাজ করছে না অন্য কারণে?
এটা করেছে হচ্ছে এই শরীফ, আমার বেটা আবার শরীফ
রাজনৈতিক প্রতিহিংসার কারণে।
রাজনীতি ব্যাপারই করা এটা, ওই মিলন গ্রুপ করে আমার বেটা, মিলন গ্রুপ করে, এই জন্যই রাজনীতি করে এই কাজটা করা।
মিলন মিলন
আমি তো আজকে বোন থেকে এই ঘটনা কোন ঘটেনি, এবারে প্রথমে আমার বেটা যে মিলন গ্রুপে করছে, এই জন্য প্রতিহিংসা করা এই কাজটা করা।
না, অনেক মাল তো ছিনতাই হয়েছে না?
হ্যাঁ, অনেক মাল, মোটামুটি ষাট সত্তর হাজারটা মাল দেখা গেছে, আর ষোলো হাজার নগদ টাকা, ষোলো হাজার একশো টাকা ক্যাশ, ফ্যাক্সের মোবাইল দুটে। মানে মুদিখানা দোকানে তো মাল একটা থাকে না, হাজার হাজার আইটেমের মাল থাকে, কয়টার নাম করবো আর।
আচ্ছা,
এক রাতের ব্যবধানে দোকানের তালা ভেঙে একবারে চারিদিক থেকে ড্রয়ার ভেঙে টাকা নিয়েছে, আরও মাল ছিটামিটি করে বস্তা ভরে যেসব পাতলা মাল আছে ড্রয়ারে অনেক টাকা ছিল। তার পাশাপাশি চারিদিকে সিগারেট ছিল, ফ্রিজ থেকে বিভিন্ন ধরনের ঠান্ডা পানি ও স্পিরিট, ড্রয়ারে টাকা, হিসাবের খাতা এসব সব নিয়ে চলে গেছে। পাশাপাশি দুইটা দোকান এক রাতে ছিনতাই হয়েছে। এলাকাবাসীর দাবি সবাই।
আমরা ওহিদ চাচার সামনে কথা বললাম, তার পাশে এখন তার ছেলে আছে সেলিম রেজা, তার সাথে কিছু কথা বলবো।
এটা তো বিশ টাকা বিশ টাকা তো সবসময় কাম করছে নাকি
আচ্ছা, দোকানে তো অনেক মাল ছিল, সকালে এসে তুমি কি দেখলে?
আমি সকালে ঘুম থেকে উঠে দেখছি আমাকে একজন রিং দিল যে তোমার দোকান চুরি হয়ে গেছে। এসে দেখছি দুইটা তালা খোলা এবং দোকানের বড় বড় যেগুলো মাল ছিল, তেল, সাবান, পাউডার, চাল সহ ইত্যাদি পণ্য দোকানের সব মালামাল নিয়ে গেছে।
মোবাইল।
প্লাস ফ্যাক্সি মোবাইল ছিল দুইটা, দোকানে টাকা পয়সা ছিল, আর অন্যান্য মাল নিয়ে গেছে। সব মালের নাম তো বলা যাবে না।
সিগারেট বিড়ি সব।
সিগারেট বিড়ি ইত্যাদি।
আচ্ছা, এ, আমরা তো এতদিন ধরে এখানে দেখছি দোকান, কেউ তো কখনো কিছু করে নাই। তে তোমার হচ্ছে কেউ হিংসামূলক ভাবে এ করছে না তুমি রাজনীতি করো এই কারণে এই করছে?
এটা রাজনৈতিক প্রতিহিংসা মাধ্যমে করা। আমরা বিগত ষোলো বছর থেকে কালুপাড়া মাধাইপাড়া সরকারি প্রাথমিক স্কুল মাঠ প্রাঙ্গণে ব্যবসা করে আসছি। এ যাবৎ আমাদের দোকানে কোনো কিছু হয়নি। আমি অ্যাডভোকেট শফিকুল হক মিলন চাচার গ্রুপ করে জন্য অনেক মানুষ অনেক কথা বলে, আমার বাবাকে অনেক হুমকি ধামকি মানুষ দিয়েছে। আমি মনে করছি এটা কোনো রাজনৈতিক প্রতিহিংসাভাবেই করা।
আচ্ছা, ঠিক।
কালুপাড়া মাধাইপাড়া সরকারি প্রাথমিক স্কুল মাঠ প্রাঙ্গণে রিপোর্টার মোহাম্মদ আমিনুল ইসলাম ও ক্যামেরায় ছিলেন মোহাম্মদ জাকারিয়া ইসলাম।